আমরা এখন সম্ভাব্যতার পার্ট থ্রি আলোচনা করব। পার্ট থ্রিতে আমরা ছক্কা রিলেটেড প্রবলেমগুলো সলভ করে দেবো। এর আগে আমরা পার্ট ওয়ান এবং পার্ট টুতে, পার্ট ওয়ানে Probability র বেসিক আলোচনা করছিলাম, পার্ট টুতে আমরা দেখালাম যে মুদ্রা সংক্রান্ত প্রশ্ন কিভাবে সমাধান করতে হয়, আর এখন আমরা পার্ট থ্রিতে ছক্কা রিলেটেড প্রবলেমগুলো দেখাই দিব। এরপরে পার্ট ফোরে তাস রিলেটেড এবং তারপরে পার্ট ফাইভে আমরা বল রিলেটেড প্রশ্নগুলো নিয়েও কাজ করব, ঠিক আছে? আচ্ছা, তো এইভাবে ধাপে ধাপে একটা টপিক নিয়ে আলোচনা করলে ওই টপিকটা ফুললি ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু হযবরল করে একখান থেকে একটা প্রশ্ন দুইটা প্রশ্ন সমাধান করে মনে হবে বিষয়টা সহজ, কিন্তু আরো তো জানার অনেক কিছু থেকে যাবে, তাই না? আচ্ছা, তো এই জন্য সিকুয়েন্সিয়ালি একটা টপিক শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ম ধরে ধরে প্রত্যেকটা নিয়ম মেনে এবং ভেরিয়েশন সহ করা দরকার, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তো আসি আমরা আমাদের ছক্কা রিলেটেড প্রশ্নগুলো আমরা সমাধান করবো এখন, ঠিক আছে? আমাদের খাইরুলস ব্যাসিক ম্যাথ বইয়ের সপ্তম এডিশন থেকে এই প্রশ্নগুলো সমাধান করা আছে। এই বইয়ে এইরকম রেফারেন্স সহ বিগত সালে বিভিন্ন প্রশ্নগুলোকে মিলে বোর্ড বইয়ের সমন্বয়ে এই অধ্যায়টাকে এমনভাবে সাজানো হয়েছে যে এর থেকে ভালোভাবে সাজানো বাংলাদেশের কোনো বইয়ে নাই। আপনারা ওপেন চ্যালেঞ্জ বললাম, করে দেখ মানে খুলে দেখিন, ঠিক আছে? কারণ প্রশ্ন কালেকশন এবং এই প্রশ্নের পরে প্রশ্নের যে গাঁথনি ব্যাখ্যা, এটা পারফেক্টলি সাজানো আছে। তো আসি, একটা ছক্কায় মোট ছয়টি পার্শ্ব থাকে, ছক্কাটি একবার নিক্ষেপ করলে মোট ফলাফল হবে ছয়টি। এটা তো আমরা সবাই জানি, এক থেকে ছয় পর্যন্ত এই ছয়টা সংখ্যা। আবার ছক্কাটা একাধিকবার নিক্ষেপ করা হলে ছয়ের উপর তত পাওয়ার দিলেই হয়ে যাবে। যেমন একটা ছক্কা দুইবার নিক্ষেপ করলে ফলাফল হবে সিক্স স্কোয়ার, মানে ছত্রিশটি, আর তিনবার নিক্ষেপ করলে সিক্স এর উপর কিউব। সাধারণত দুইবার বা তিনবার এর মধ্যেই প্রশ্ন আসে, এখন পাঁচ ছয়বার নিক্ষেপ করতে পারে, কিন্তু ওইগুলা প্রশ্ন পরীক্ষায় নর্মালি আসে না, ঠিক আছে? আচ্ছা, তো আমরা প্রশ্ন সমাধান করতে করতে বেসিক বিষয়গুলো চলে আসবে আমাদের। আট নম্বর প্রশ্ন বলতেছে যে একটা ছক্কা একবার নিক্ষেপ করলে উপরের পিঠে তিন আসার সম্ভাবনা কত? তো আমরা দেখব যে টোটাল সম্ভাবনা, টোটাল ফলাফল হচ্ছে ছয়টা, আর তিন আসার সম্ভাবনা মানে এখানে আবার তিন লিখে দিয়েন না, কারণ এই একটা ছক্কা একবার নিক্ষেপ করলে যে টোটাল ফলাফল আসে সেটা হচ্ছে এক হইতে পারে, দুই হইতে পারে, তিন হইতে পারে, চার হইতে পারে, পাঁচ হইতে পারে, ছয় হইতে পারে। এই ছয়টা এই ছয়টাকে এই জন্য এখানে ছয়টা ফলাফল লিখব। এখন এখানে তিন আসার সম্ভাবনা মানে এই তিন আসার সম্ভাবনা, এটা কিন্তু একটা ফলাফল, তাহলে এইখানে এক লিখতে হবে। তাহলে অ্যান্সার হচ্ছে এক বাই ছয়। এটা কোথায় আছে? ক তে আছে। কারণ তিন আসার সম্ভাবনা না দিয়ে যদি বলতো পাঁচ আসার সম্ভাবনা, তাহলে ছয়ের এক হতো। অর্থাৎ যে কোনোটা আসার সম্ভাবনা হবে ছয় ভাগের এক ভাগ। আস্তে আস্তে আমরা দেখব প্রশ্ন কিভাবে ভেরিয়েশন আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, নয় নম্বর দেখেন কি বলতেছে, একটা নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে জোড় বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? দেখেন এটা কতগুলো পরীক্ষা আসছে। এখন এইখানে আমরা দুইটা প্রশ্ন একসাথে মার্জ করে দিছি। জোড় সংখ্যা যেহেতু এক থেকে ছয় পর্যন্ত জোড় সংখ্যাও তিনটা, আবার বিজোড় সংখ্যাও তিনটা, এই জন্য জোড়ের প্রশ্ন আসলে যা হবে অ্যান্সার, বিজোড়ের প্রশ্ন আসলে তাই অ্যান্সার হবে, ঠিক আছে? তাহলে আমরা দেখি যে এক থেকে ছয় পর্যন্ত টোটাল সংখ্যা ছয়টা, জোড় সংখ্যা আছে তিনটা, এই জন্য তিন এখানে কাটাকাটি করে হাফ। আবার বিজোড় সংখ্যাও কিন্তু তিনটা, তাহলে বিজোড়ের অ্যান্সারও হচ্ছে হাফ। তাহলে নয় নম্বর প্রশ্নটার অ্যান্সার হচ্ছে ঘ, হাফ, ঠিক আছে? আচ্ছা, তো এগুলো দেখেন পরীক্ষায় নিয়মিত আসে, যে চব্বিশ সালে তেইশ সালে সবসময় আসছে। দশ নম্বর কি বলছে দেখেন, বলতেছে যে একটা সংখ্যাকে একবার নিক্ষেপ করা হলে দুই থেকে বড় সংখ্যা আসার সম্ভাবনা কত? দুই থেকে বড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা মানে কি? ধরেন দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টার মধ্যে দুই থেকে বড় মানে এই যে তিন চার পাঁচ ছয়, তাহলে টোটাল ফলাফল হচ্ছে ছয় আর সম্ভাবনা হচ্ছে চারটা। তাহলে একটা সংখ্যাকে একবার নিক্ষেপ করলে দুই থেকে বড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা, তাহলে ছয়ের উপরে দিতে হবে চার, কাটাকাটি করলে হচ্ছে তিনের উপরে দুই। তাহলে কোনো জটিলের কিছু নাই তো। হ্যাঁ, দুই একটা প্রশ্ন জটিল আসতে পারে, সেগুলো আমরা দেখবো, বাট ওইটার জন্য আপনি একেবারে ইজি ইজি জিনিসগুলোকে কঠিন মনে করতে পারেন না, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা নেক্সট আসি এগারো নম্বরে। বলছে একটা নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হলো, চার অথবা চারের বেশি সংখ্যা আসার সম্ভাবনা, আবার পাঁচের থেকে কম সংখ্যা আসার সম্ভাবনা কত? তার মানে এখানে ফলাফলটা কিন্তু দুই রকম হবে, মানে দুইটা রেজাল্ট চাইছে, দুইটা প্রশ্ন একসাথে করা হয়েছে। তাহলে প্রথম প্রশ্নটা কি বলছে এখানে, একটা নিরপেক্ষ সংখ্যা নিক্ষেপ করা হলো চার, হয় চার আসবে অথবা চারের চেয়ে বেশি সংখ্যা আসার সম্ভাবনা। তাহলে চার থেকে শুরু করে ছক্কায় বেশি সংখ্যা আছে চার পাঁচ ছয়, তাহলে টোটাল ছয়টা সংখ্যার মধ্যে তিনটা কাটাকাটি করলে হাফ। তাহলে এই প্রথম অংশের অ্যান্সার হচ্ছে হাফ। এইখানে অপশনগুলোর মধ্যে শুধুমাত্র খতেই হাফ দেওয়া আছে, আর কোথাও হাফ দেওয়া নাই, তাহলে এটা অ্যান্সার, তাই না? আচ্ছা, তাহলে পরের অঙ্কটাও দেখি, পরের অংশটা কি বলছে, আবার পাঁচের থেকে কম সংখ্যা আসার সম্ভাবনা কত? পাঁচের থেকে কম সংখ্যা মানে কি, পাঁচের নিচে আসতে হবে, তার মানে এক দুই তিন চার, এই চারটা সংখ্যা, পাঁচ আর ছয় বাদ, পাঁচের থেকে ছোট, তার মানে ছয়ের উপরে চার, কাটাকাটি করলে তিনের উপরে দুই, এটা কি অ্যান্সার? হ্যাঁ, এই হাফ অ্যান্সার আর তিনের দুই, এই দুটা মিলে অ্যান্সার। তাহলে খ হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। দেন এটাই পরীক্ষা আসছে হুবহু। আচ্ছা, আশা করি সবাই এই পর্যন্ত ধরতে পারছেন। আমরা নেক্সট আসি বারো নম্বর প্রশ্ন। বলছে একটা ছক্কা দুইবার নিক্ষেপ করা হলো, উপরের পিঠে একই সংখ্যা আসার সম্ভাবনা কত? তাহলে একই সংখ্যার কথা বলছে, এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং এবং এটা হচ্ছে পরীক্ষায় মানে আসলে অনেকের সমস্যা হয় এবং অনেকগুলো পরীক্ষা আসছেও। বলছে একটা ছক্কা দুইবার নিক্ষেপ করা হলো, দুইবার নিক্ষেপ করলে কাহিনীটা কি হয়, এই সিক্স স্কোয়ার মানে ছত্রিশটা ফলাফল হয়। এখন ওই যে ছক্কায় যেমন দেখলাম সেটের মতো গুণ করে, মানে সরি মুদ্রায় যে দেখলাম সেটের মতো গুণ করে, ছক্কার ক্ষেত্রে কি হয়, এই ছক্কার ক্ষেত্রে কি হয়, এই জিনিসটা আমরা একটা সুন্দর একটা চার্টের মাধ্যমে দেখব। এই চার্টটা খুব সিরিয়াসলি একটু খেয়াল করেন সবাই। এটা হচ্ছে একটা ছক্কা দুইবার নিক্ষেপ করলে ফলাফলগুলা দেখতে এইরকম হয়। এটা হচ্ছে যে দেন এই যে স্মার্ট বোর্ডে ক্লাস না নিয়ে যদি হোয়াইট বোর্ডে ক্লাস নিতাম তাহলে এগুলো সবগুলো লিখতে হইতো, স্মার্ট বোর্ডে হওয়ার কারণে লিখতে হচ্ছে না, লেখা আছে। এই কারণেই কিন্তু স্মার্ট বোর্ডের ক্লাসের প্রোডাক্টিভিটি বেশি, মানে অল্প সময় অনেক কিছু শেখানো যায়। তো আসি এই প্রথম ছক্কায় এক, দ্বিতীয় ছক্কায় এক, তাহলে এটা হচ্ছে একটা ফলাফল। প্রথম ছক্কায় এক কিন্তু দ্বিতীয় ছক্কায় দুই, তাহলে দেখেন প্রত্যেকবার প্রথম ছক্কায় এক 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 এক, কিন্তু দ্বিতীয় ছক্কাটাতে পরিবর্তন হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এইভাবে টোটাল ছয়টা ফলাফল আসলো, যার কোনোটার সাথে কোনোটার মিল নাই। এখন আসি প্রথম ছক্কাটাতে যদি এক না উঠে দুই উঠে, তাহলে এই দুই নিয়ে দ্বিতীয় ছক্কাটায় এক দুই তিন চার পাঁচ ছয়, প্রথম ছক্কাটা কিন্তু ফিক্সড থেকে গেল দুই, প্রথম ছক্কাটাতে তিন ফিক্সড থেকে গেল, আর দ্বিতীয় ছক্কাটাতে এক দুই তিন এইভাবে চলতে থাকে। এইভাবে প্রথম ছক্কায় চার, প্রথম ছক্কায় পাঁচ, প্রথম ছক্কায় ছয় যদি ফিক্সড থাকে, আর দ্বিতীয় ছক্কাটা এইভাবে চেঞ্জ হতে থাকে, তাহলে সবগুলো ফলাফল দেখেন ভিন্ন ভিন্ন ফলাফল, এবং টোটাল ফলাফল হচ্ছে এই যে এক লাইনে ছয়টা, তাহলে এইভাবে ছয় ছয় ছত্রিশটা। এই যে টোটাল ফলাফল নির্ধারিত হয় কিভাবে ধরতে পারছেন সবাই? আচ্ছা, তাহলে আমরা এখান থেকে ছত্রিশটা ফলাফলের বিষয়টা বুঝলাম। এখন আসি আমরা এটার সাথে কিভাবে সমন্বয় করব প্রশ্নের উত্তরে।
একটা ছক্কা দুইবার নিক্ষেপ করা হলে উপরের পিঠে একই সংখ্যা আসার সম্ভাবনা কত? একই সংখ্যা হবে, টোটাল ফলাফল ছত্রিশটা। আর একই সংখ্যা বলছে কি দেখেন, একই সংখ্যা মানে কি যে প্রথম মুদ্রায় এক, দ্বিতীয় মুদ্রায় এক, এটা প্রথম লাইনে শুধুমাত্র রিপিট আছে। প্রথম মুদ্রায় দুই, দ্বিতীয় মুদ্রায় দুই, এটা ঠিক আছে। প্রথম মুদ্রায় তিন, দ্বিতীয় মুদ্রায় তিন, এটা কিন্তু একই পিঠ বলতেছে, তাই না? একটাতে দুই, একটাতে যদি পাঁচ উঠে তাহলে তো একই মুদ্রা হচ্ছে না, একই পিঠ হচ্ছে না। তাহলে তিন তিন চার চার পাঁচ পাঁচ ছয় ছয়, ওই চারটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এইগুলা হচ্ছে একই পিঠ আসার সম্ভাবনা। তাহলে টোটাল ছত্রিশটা ফলাফলের মধ্যে এইরকম ফলাফল হচ্ছে টোটাল ছয়টা। কাটাকাটি করলে অ্যান্সারটা হচ্ছে এক বাই ছয়। তাহলে বারো নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, এক বাই ছয়। এই যে দেখতেছেন যে দুইটা ছক্কা মানে নিক্ষেপের যে ফলাফল, এটা কিন্তু বিভিন্ন স্টাইলে নতুন নতুন প্রশ্ন তৈরি করা যায়, ঠিক আছে? আমি কিছু স্যাম্পল প্রশ্ন আপনাদের তৈরি করে দিচ্ছি। হ্যাঁ, এই বক্সটা খুবই ইম্পর্টেন্ট। দেখেন এখানে কিন্তু আপনাদের যদি আমি মার্ক করে দিই যে একই পিঠ আসার সম্ভাবনা কোনগুলা, এই যে এইটা, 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 ঠিক আছে, যে সবগুলাতে একই ফলাফল আসতেছে, এক এক দুই দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ ছয় ছয়। এখান থেকে আরো কত স্টাইলে প্রশ্ন করা যায় জানেন, যেগুলো বিভিন্ন ব্যাংকের পরীক্ষা মূলত বেশি আসে বা আইবিএ পরীক্ষা নিলে। সেখানে যদি বলে যে দুইটা ছক্কার নিক্ষেপ করা হলো, দুটিতে এমন সংখ্যা আসার সম্ভাবনা কত যাদের যোগফল দশের থেকে বেশি। দশের থেকে বেশি মানে কি এগারো। এই যে দেখেন, এই যে এগারো, এইখানকার যোগফল এগারো আর বারো, এই তিনটা ফলাফল বাদে, ঠিক আছে, আর কোনো ফলাফল নাই যেগুলোর যোগফল বেশি হবে। তখন অ্যান্সারটা কি হবে? ছত্রিশের উপরে তিন, কাটাকাটি করলে বারো এর উপরে এক। প্রশ্নটা কি ছিল যে উভয় মুদ্রায় মানে উভয় ছক্কায় এমন সংখ্যা আসার সম্ভাবনা কত যাদের যোগফল কি হবে দশের থেকে বেশি হবে, যোগফলটা দশের থেকে বেশি হবে। তাহলে আমরা দেখতেছি এই যে এই চারটা, তখন চারটা আট করতে হবে না, ফিল করলে হয়ে যাবে যে একটাতে পাঁচ, একটাতে ছয় আসলে এগারো, একটাতে ছয়, একটাতে পাঁচ আসলে এগারো, আর ছয় ছয় আসলে বারো। তাছাড়া পাঁচ পাঁচ আসে যদি, তারপরে তো দশ, দশের থেকে বড় হওয়া লাগবে, তাহলে অ্যান্সার হবে এক বাই বারো। এইভাবে আরো অনেক প্রশ্ন বানাইতে পারে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, তো অ্যান্সার গুলা চারটা অনুযায়ী হবে। আচ্ছা, এই যে দেখেন তিন নম্বর তেরো নম্বর কি বলছে, দুটি সংখ্যা একসাথে ফেলে প্রাপ্ত সংখ্যা দুটি যোগ করলে যোগফল দশ হওয়ার সম্ভাবনা কত? এই যে যোগফল দশ হওয়ার সম্ভাবনা বলছে, তার মানে কি? তার মানে এই যে পাঁচ পাঁচ একটা আছে না, ওইটা দশ হইতে পারে, চার ছয় আছে না, ওইটা দশ হইতে পারে, ছয় চার আছে, এটা দশ হইতে পারে। আর কি দশ হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আর কোনোভাবে দশ হওয়ার সম্ভাবনা নাই। দশ দশের থেকে কি বেশি চাইছে না কম চাইছে? না, দশের থেকে বেশিও চাই কমে চাইনি, এক্স্যাক্টলি যোগফল দশ হতে হবে। তাহলে দশ হওয়ার যোগফলের সম্ভাবনা আছে তিনটা, তাহলে টোটাল ফলাফল ছত্রিশ, এর উপরে তিন, কাটাকাটি করলে বারো এর উপরে এক। তাহলে তেরো নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। ধরতে পারছেন কিনা একটু কমেন্টে জানাবেন। ওকে, আশা করি ক্লিয়ার। আমরা আসি নেক্সটে। একটা ছক্কা তিনবার নিক্ষেপ করা হলে উপরের পিঠে একই সংখ্যা আসার সম্ভাবনা কত? এটা কোথায় আসছে? দুই হাজার চব্বিশ সালের পরীক্ষায় আসছে। তিনবার নিক্ষেপের কথা বলতেছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে তিনবার নিক্ষেপের বিষয়টা মনে হচ্ছে না অনেক কঠিন, কারণ ছয়ের উপর কিউব দিলে কি না কি হয়ে যাবে। কিন্তু দেখেন আপনার আবার চার্ট বানিয়ে দিতে গেলেও তো অনেক কাহিনী হবে, বাট একটু মাথা খাটাই। তিনবার নিক্ষেপ করার কারণে মোট ফলাফল হবে সিক্স এর উপরে কিউব, তার মানে ছয় গুণ ছয় গুণ ছয় সমান সমান দুইশত ষোলো। দুইশো ষোলো কি টোটাল ফলাফল? ছয় ছয় ছত্রিশ, ছয় ছত্রিশে দুইশো ষোলো। আর একই পিঠ আসার সম্ভাবনা এটা কি হবে? একই পিঠ আসার সম্ভাবনা দেখেন, এই যে ত্রিপল ওয়ান, তিনটাতে ওয়ান আসলে একই পিঠ হয়, তিনটাতে দুই, তিনটাতে তিন। বুঝতেছেন? আমি কিন্তু চারটার দেখতে পারতেছি না, দুইশো ষোলোটা চার্ট কি লেখা সম্ভব? কিন্তু বোঝা সম্ভব যে ওইটা যদি এরকম হয়, আগেরটা যে চারটা আমরা দেখছিলাম, তাহলে এই যে তিনটা পাঁচ আর তিনটা ছয়, এই যে এইগুলা হচ্ছে তিনটা পিঠে, উপরের পিঠে একই সংখ্যা, একই সংখ্যা মানে এই তিনবারে একই সংখ্যা, তার মানে এই triple one, triple two, triple three, triple four, triple five, triple six. তাহলে সম্ভাবনা কত? সম্ভাবনা হচ্ছে নিচে দুইশো ষোলো আর উপরে হচ্ছে ছয়, ছয়টা ফলাফল। অ্যান্সার হচ্ছে কাটাকাটি করলে ছত্রিশ ভাগের এক ভাগ। তাহলে এটার অ্যান্সার হচ্ছে ক। চোদ্দ নম্বর প্রশ্নের অ্যান্সার ক। এখন Probability যারা একেবারে ছেড়ে দিয়ে আসবেন তারা তো এই টাইপের প্রশ্নগুলা এত সহজ হওয়ার পরেও পারবেন না, তো এই জন্য বেসিকগুলো ক্লিয়ার করে যেতে হবে এবং খুব বেশি জটিল কিছু না। আপনারা যদি এই ক্লাসটা দুইবার দেখেন তাহলে এটা ফুললি ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আপনারা যে কোনো বই বার করে প্রশ্নগুলো সমাধান করতে পারেন। দেন পনেরো নম্বরে কি বলতেছে? বলছে যে একটা নিরপেক্ষ ছক্কা ও একটা মুদ্রা একবার নিক্ষেপ করা হলো, হলে ছক্কার পাঁচ এবং মুদ্রার এইচ আসার সম্ভাবনা কত? এই প্রশ্নটা দেখেন, ছক্কা এবং মুদ্রা একসাথে অ্যাডজাস্ট করে দিছে। তাহলে ছক্কা এবং মুদ্রা যদি একসাথে অ্যাডজাস্ট করে দেয়, অ্যান্সার কি চাইছে? অ্যান্সার চাইছে যে পাঁচ আর এইচ আসার সম্ভাবনা কত। এখন এখানে ফলাফল কটা হবে সেটাকে বুঝতে হবে। টোটাল ফলাফল কটা?
আমরা আগের প্রশ্নটাতে তো পাওয়ার দিয়ে দিয়ে ফলাফল বানাইছিলাম, তাই না? আচ্ছা, কিভাবে পাওয়ার কাজ করছিল খেয়াল করেন যে এইখানে টেল হেড আছে গুণন টেল হেড, এই যে আমরা দুই গুণন দুই সমান সমান চার, এর সঙ্গে আর একটা দুই গুণ হলে এর সঙ্গে গুণ করে দিয়েছি চার দুগুণা আট, এই গুণ দুই গুণন দুই গুণন দুই, তিনটা দুইয়ের জন্য আমরা তিন টু এর উপর কিউব দিছিলাম। অথবা ছক্কার সময় আমাদের এই যে ছয়টা ফলাফল, তারপরে ছয়টা ফলাফল, তারপরে ছয়টা ফলাফল, এই যে তিনটা ছয় গুণ, এটা না করে আমরা দিছিলাম six to the power cube. তার মানে ফলাফলগুলো, টোটাল ফলাফলগুলো নির্ধারিত হয় একবার নিক্ষেপ করলে যে টোটাল ফলাফল আসে তার সাথে কতবার নিক্ষেপ করছি এটা গুণ করতে হবে, মানে পাওয়ার আকার। তো এইখানে ছক্কা আর মুদ্রা একসাথে দেওয়ার কারণে বিষয়টা কিরকম দাঁড়াইছে দেখেন, যে একটা নিরপেক্ষ ছক্কা, আচ্ছা নিরপেক্ষ বা ইংলিশে আসলে আনবায়াস এই কথাটা আসে, নিরপেক্ষ কথাটা কেন বলে? আপনারা যারা লুডো খেলেন দেখবেন ছক্কা যদি ছক্কা দিকে একটু ঘষা বেশি থাকে তাহলে ওটা চ্যাপটা হয় বেশি, তখন এভাবে ফেলবেন ছক্কাই বেশি উঠবে, কথা ঠিক কিনা বেঠে বলেন? তো যদি নিরপেক্ষ হয় মানে সব পাশে সমান থাকে তাহলে সবগুলো আসার সম্ভাবনা সেম হবে, কিন্তু ছক্কার পাশে যদি একটু চ্যাপটা থাকে মানে ওটা বেশি ঘষা থাকে তাহলে ওই পাশে বারবার ছয় বা পাঁচ এই দুটা বেশি আসে। তো এখন ছয় আসলে যেহেতু মানুষ খুশি বেশি হয়, তো যারা ছক্কা বানায় ওরা একটু চালাক, ওরা কি করে ওই ছয় আর পাঁচের পাশে একটু চ্যাপটা করে বেশি রাখে যাতে ছয়টা বেশি বেশি আসে। আপনারা লুডো যারা খেলছেন তারা কিন্তু ভালো বলতে পারবেন। তো এই নিরপেক্ষ বলতে বলতে এরকম কোনো পার্সিয়ালিটি চলবে না, নিরপেক্ষভাবে আসতে হবে, ঠিক আছে? তাহলে ছক্কা নিক্ষেপ করলে টোটাল ফলাফল হচ্ছে ছয়টি, এর সাথে গুণ হবে কি মুদ্রা নিক্ষেপ করলে ফলাফল হচ্ছে দুইটি। তাহলে দেখেন তো ওই ছয়টি ফলাফলের দুইটি ফলাফল মিলে বারোটি ফলাফল হবে, তাহলে মোট ফলাফল বারোটি। এই কথাটা কি বোঝা গেছে? বেসিক কনসেপ্ট ক্লিয়ার না থাকলে এখানেও আপনি ছয়ের উপর কি পাওয়ার দিবেন, অথবা টু এর উপর পাওয়ার দিবেন, অথবা ছয়ের উপর টু চড়াই দিবেন, অথবা টু এর উপর সিক্স চড়াই দিবেন, এরকম একটা কাজ করে ফেলতে পারেন, বাট ওইটা ইললজিক্যাল, এটা হচ্ছে লজিক্যাল। তাহলে ওই যে টু এর উপর কিউব বা সিক্স এর উপর কিউব, ওগুলো কোথা থেকে আসছে, এই বিশেষ বিষয়টা যদি জানা থাকতো তাহলে এই সমস্যা হইতো না, ঠিক আছে? আচ্ছা, তো আমরা আসি তাহলে এখানে আমরা দেখতেছি যে টোটাল ফলাফল বারোটি। আচ্ছা, বারোটি ফলাফল দেখতে কেমন একটু দেখি তো। তাহলে ছক্কা আসলো ওয়ান আর মুদ্রা আসলো এইচ, তাহলে one H one T, one আর মুদ্রায় হচ্ছে টি। এই একইভাবে টু এইচ টু টি মানে দুই হেড দুই T, three H three T, four H four T, six five H five T, আর সিক্স এইচ সিক্সটি। এই দেখেন বারোটা ফলাফল বললাম না, বারোটা ফলাফল দেখতে এইরকম। উত্তর কি চাইছে? বলছে যে ছক্কায় পাঁচ এবং মুদ্রায় এইচ আসার সম্ভাবনা কত? ছক্কায় পাঁচ, দেখেন এই যে এইখানে ছক্কায় পাঁচ আর মুদ্রায় এইচ আসার সম্ভাবনা হবে এই যে ফাইভ এইচ যেটা, এইটাই। তাহলে এই বারোটা ফলাফলের মধ্যে যেইভাবে বলছে সেইটাভাবে ফলাফল আছে শুধু একটা। অ্যান্সার হচ্ছে নিচে বারো আর উপরে হচ্ছে এক। কেন এক? কারণ এই যে একটা হচ্ছে অনুকূলে ফলাফল আর বাকি সবগুলো কিন্তু অনুকূলে হচ্ছে না, ওটা বাদ দিতে হবে। তাহলে বারো এর উপরে এক। তাহলে এই মোট ফলাফলটা এখানে কিভাবে আনলাম, অনুকূলে ফলাফলটা কিভাবে আনলাম, আশা করি ধরতে পারছেন। এই পনেরো নম্বর প্রশ্নটা সবার ক্লিয়ার কিনা প্রত্যেকে একটু কমেন্টে জানাবেন, এখানে অনেক ক্রিয়েটিভ কথা ছিল। ওকে, তাহলে আমরা নেক্সট প্রশ্নে আসি। হ্যাঁ, ষোলো নম্বর কি বলতেছে দেখেন, ষোলো নম্বর প্রশ্ন বলছে একটা মুদ্রা ও একটা ছক্কা একবার একবার নিক্ষেপ করলে মোট ঘটনা সংখ্যা কয়টি? এই যে মুদ্রার ছক্কা নিক্ষেপ করলে ছয় দুগুণা বারোটি হয়, ঠিক আছে? তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে ছয় আর দুই গুণ করলে বারোটি। আচ্ছা ওকে, এটা তো আমরা একটু আগে যেটা দেখলাম মোট ফলাফল হবে ছয় দুগুণা বারো, কারণ ছক্কায় ফলাফল হচ্ছে ছয়টি আর মুদ্রায় ফলাফল হচ্ছে দুইটি, ঠিক আছে? সতেরো নম্বর কি বলতেছে, একটা ছক্কা একবার নিক্ষেপ করলে দুই অথবা তিন দ্বারা বিভাজ্য সংখ্যা আসার সম্ভাবনা কত? দুই বা তিন দ্বারা বিভাজ্য কিভাবে হিসাব হবে? দেখেন, অথবা বললে দুই দ্বারা ভাগ করলেও নেওয়া যাবে, তিন দ্বারা ভাগ করলেও নেওয়া যাবে, কিন্তু এইখানে যদি এবং বলে তাহলে দুই এবং তিন দুইটা দ্বারাই ভাগ করা যায়। এইটা আমরা নর্মালি সংখ্যা অধ্যায়ে বিভাজ্যতার রুলসে কিন্তু করাই, যে দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যাবে কিন্তু তিন দিয়ে ভাগ করা যাবে না, দুই এবং তিন উভয় দিয়ে ভাগ করা যাবে, দুই অথবা তিন দিয়ে ভাগ করা যাবে। এই কথার ভাষার সাথে কিন্তু এই Probability র রুলসের একটা রিলেশন আছে। আচ্ছা আমরা আসি এই প্রশ্ন যদি নর্মালি করি তাহলে কি করব, দুই দিয়ে ভাগ করা যাবে সংখ্যাগুলো কি কি, দুই, ছয়। তিন দিয়ে ভাগ করা যাবে সংখ্যাগুলো কত? তিন এবং ছয়। তাহলে মোট ফলাফল কটা? মোট ফলাফল হচ্ছে ছয়। এখন এখানে দু তিনটা সংখ্যা, আর এখানে যদি দুইটা সংখ্যা নেই তাহলে তো তিন আর দুই মিলে হচ্ছে পাঁচটা, তাহলে অ্যান্সার তো ছয়ের পাঁচ আসতেছে। এটা ভুল। কেন ভুল? কারণ এই যে ছয় এখানেও আছে, এখানেও ছয় আছে, দুই জায়গায় ছয় মিলে তো তিনটা আর দুইটা মিলে পাঁচটা সংখ্যা হয়ে যাচ্ছে, তাই না? তো পাঁচটা সংখ্যা তো নেওয়া যাবে না, কি করতে হবে? এখানে টোটাল সংখ্যা আছে আসলে দুই তিন চার ছয় মিলে চারটা সংখ্যা। তাহলে আমাদের আনতে হবে নিচে ছয় আর উপরে চার, কাটাকাটি করলে হচ্ছে তিনের উপরে দুই, ঠিক আছে? আচ্ছা, তো আশা করি সবাই ক্লিয়ার, ঠিক আছে? দুই বাই তিন হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এই প্রশ্নে কিন্তু পাঁচটা ধরা যাবে না। এই যে জিনিসটা যেটা দেখতেছেন যে এখানে এইরকম মিস্টেক হতে পারে, অল্প সংখ্যা থেকে বোঝা যাচ্ছে, কিন্তু বড় প্রশ্ন আসলে কি হবে তখন আসলে রুলস আছে। এই যে সেটের রুলস অনুযায়ী করতে হয়, সেটা হচ্ছে দুই দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর সেট হচ্ছে দু টু ফোর সিক্স, থ্রি দ্বারা বিভাজ্য সংখ্যার সেট হচ্ছে থ্রি আর সিক্স। এই অথবা চিহ্ন থাকলে ইউনিয়ন চিহ্ন দিতে হবে। সিরিয়াসলি খেয়াল করেন, ইউনিয়ন চিহ্ন দিতে হয় সেটের মাধ্যমে। কিসের মাধ্যমে? এই সেটের মাধ্যমে করলে তাহলে এখন দেখেন সেটে ইউনিয়ন চিহ্ন হলে কি হয়, সবগুলো সংখ্যা নিতে হয় কিন্তু কোনোটা রিপিট নেওয়া যায় না। তাহলে হবে কি two four two three four six, এইটা হচ্ছে এই সেটের ইউনিয়ন চিহ্নের ফলাফল। এর ফলে আমাদের মোট ফলাফল এখন সম্ভাব্যতা কত হবে? সম্ভাব্যতা হবে মোট ফলাফল ছয় আর এইখানে হচ্ছে চার, কাটাকাটি করে হচ্ছে দুই বাই তিন। এগুলো আবার Probability তে পরে সূত্র দিয়ে যখন আসবে তখন আবার এগুলো আসবে যে ইউনিয়ন চিহ্ন বসে কোথায়, ইউনিয়ন চিহ্ন বা এই কাপ চিহ্ন বসে অথবা থাকলে। কেন? কারণ তখন এইটা এটা দুইটাই নিতে হয় কিন্তু কোনোটার উপাদান রিপিট করা যাবে না। এখান থেকে আরেকটা জিনিস শিখে নিই, তাহলে ওইটা হয়ে যাবে। এখানে যদি এবং থাকতো তাহলে কি হতো? এবং এবং মানে দুই দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা ভাগ করা যায়, এরকম সংখ্যা। তাহলে দুই দ্বারা ভাগ করা যায় এরকম সংখ্যা হচ্ছে দুই চার ছয়, তিন দ্বারা ভাগ করা যায় এরকম সংখ্যা হচ্ছে তিন এবং ছয়, দুই এবং তিন দুইটা দিয়ে ভাগ করা যায় এরকম সংখ্যা হচ্ছে শুধু ছয়। তাহলে তখন অ্যান্সারটা হইতো টোটাল ফলাফল ছয়। সম্ভাবনার ফলাফলের মেইন থিমটা আবার ভুলে যাইয়েন না। মেইন থিমটা কি? নিচে মোট ফলাফল আর উপরে হচ্ছে অনুকূলে ফলাফল। এখানে অনুকূলে ফলাফল হচ্ছে এক, তাহলে এক বাই ছয় হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার যদি এবং দিয়ে আসতো। ওইটা যদি আমরা সেটের রুলস অনুযায়ী পড়তাম তখন এই ইউনিয়নের জায়গায় ইন্টারসেকশন চিহ্ন বসাই। ইন্টারসেকশন চিহ্ন বসালে কি আসতো? দেখেন দুই চার ছয় এবং তিন ছয়ের মধ্যে মিল আছে কোন উপাদান? শুধু ছয় মিল আছে। তাহলে এই যে ছয়, এই ছয় মানে কি ছয়টা? না, ছয় মানে একটা সংখ্যা। তাহলে সম্ভাবনা হচ্ছে কত এবার? নিচে ছয় আর ভাগ করা যাবে এরকম সংখ্যা হচ্ছে এক, অ্যান্সার হচ্ছে ছয়।
এই জিনিসটাই এই যে আঠারো নম্বর প্রশ্নে আমরা দিছিলাম। কিরকম? একটা ছক্কা একবার নিক্ষেপ করলে দুই এবং তিন, আপনারা কিন্তু রুলস টুলস বাদ দিয়ে প্র্যাকটিক্যালি চিন্তা করতে পারেন, দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, এরকম সংখ্যা আছে একটা, ছয়ের উপরে এক। রুলসগুলো দেখালাম কারণ ওগুলো পরবর্তীতে কাজে লাগবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত রাখতেছি। ইনশাল্লাহ আমরা, আপনারা যদি আগ্রহ প্রকাশ করেন এবং মনে করেন যে না আপনাদের এই ক্লাসগুলা কাজে লাগতেছে এবং ইফেক্টিভ মনে হচ্ছে, তাহলে আমরা পরবর্তীতে তাস এবং বল সংখ্যা, Probability র সূত্র দিয়ে প্রশ্ন, কম্বিনেশনের মাধ্যমে সমাধানের প্রশ্ন সহ এই টপিকটা ফুললি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসগুলো করতে চান কিনা প্রত্যেকে একটু কমেন্টে জানাবেন, আমরা রেসপন্স দেখে এই টপিকের বাকি ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে কারো যদি কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে সেই প্রশ্নটা আপনারা কমেন্টে দিতে পারেন, আমরা আমাদের লেকচার শিটে সমন্বয় করে সেটাও দেখানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, শুভরাত্রি। আর আমাদের ক্লাসগুলো অবশ্যই একটু শেয়ার করে দিবেন এবং যারা ইউটিউবে ক্লাসগুলো দেখবেন আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আপনাদের পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি প্রোডাক্টিভ ক্লাস নেওয়ার। আমাদের প্রত্যেকটা ক্লাস দেখবেন আপনার একটা টপিকের সিকুয়েন্সিয়ালি একটা ডেভেলপমেন্ট পাবেন, যেটা আপনার একটা একটা করে বা দুইটা দুইটা করে ম্যাথ করতে গেলে একশোটা ক্লাস বা একশো দিনেরও বেশি সময় লাগবে, যেটা আমাদের এক টপিক দুই টপিকই আমরা কভার করি। এবং আমাদের এখানে কিন্তু একটা সিকুয়েন্সিয়ালি ডেভেলপমেন্ট হয়, যেটা শুধু মজা লাগে কাজ হবে না, যেটা আপনার পরীক্ষার হলে স্পেসিফিক একটা টপিকের একটা নির্দিষ্ট নিয়ম আপনার ফুললি ক্লিয়ার হবে। আর এই কারণেই আমাদের চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করা দরকার, কারণ এখানে যখন টপিক ভিত্তিক ভিডিও পাবেন তখন ওই টপিকের ওই পার্টটা আপনার ফুললি ক্লিয়ার হবে। আর যারা শর্ট টাইমে আমাদের ফুল এই বইয়ের কোর্স করতে চান তারা আমাদের পেইড কোর্সে যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের পেইড কোর্সের জন্য আমাদের Khairul's Math ফেসবুক পেজে এস এম এস করলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, বিস্তারিত তথ্য। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসে আপনাদের সাথে দেখা হবে। শুভরাত্রি।